আমি ডক্টর স্বপন কুমার নাথ, আমি এখানে বারো বছর ছিলাম। হ্যাঁ, এখানকার মানে আগরপাড়ার সাথে আমার একটা আলাদা সম্পৃক্ত একটা সম্পর্ক রয়েছে। এবং আপনারা যখন আমি ম্যাডাম ইরানী মিত্র আমাকে বললেন যে আপনাদের পাড়াকে সম্মানিত করব, এবং তার জন্য খানিকটা আমার খানিকটা বিশেষ আমার কাজ ওনাদের কাছে সমাদৃত হয়েছে বলে মনে হয়েছে। আমি কবিতা লিখি, গান উপর গান লিখি, উপন্যাসে দুটো আমার কমপ্লিট হয়েছে। এবং সবচেয়ে ভালো লাগার যে আমার দুটো কবিতা একটি ইউএসএ তে পড়ানো হয় আর একটি কবিতা কানাডাতে পড়ানো হয়। এটা আমার কাছে খুব ভালো লাগা। তার চাইতে বড় কথা হচ্ছে যে আগরপাড়ার মানুষের সাথে আমি এতটাই আমার ভালো লাগা ছিল, তাই সামান্য আমার কারণে আমার পুজো কমিটি একটা সম্মানিত হচ্ছে, পুরস্কার পাচ্ছে, এটা আমাদের কাছে আমার কাছে অত্যন্ত ভালো লাগা। এবং আমার এই পুরস্কারটাকে আমি আমার আগরপাড়ার সকল অধিবাসীর সাথে ভাগ করে দিচ্ছি এবং পুরস্কারটাও এই কমিটি পাচ্ছে, পুজো কমিটি পাচ্ছে। এবং এই আমার সাথে আজকে এই আগরপাড়ায় আমার সবচেয়ে বেশি ভীষণভাবে আমি বন্ধুর মতো ব্যবহার পেয়েছি। আমার এখানে আমার এই সহ আমার বন্ধু এবং ইংরেজি শিক্ষক আমাদের মুক্তিপদ মহাপাত্র মহাশয় এবং আমাদের এই পুজো কমিটির সেক্রেটারি অতুল চক্রবর্তী, এদের কাছ থেকে যে আমি এখন এখানে আপাতত আমি থাকি না, কিন্তু এনাদের কাছ থেকে যে আন্তরিক ভালোবাসা বা শুভেচ্ছা পেয়েছি, এই পুরস্কারটার মতোই সেটা আমার কাছে মনে হয়েছে। আমার পাশেই রয়েছে আমার সেই দাদা মুক্তিপদ মহাপাত্র, আমি ওনাকে বলছি তো আসুন আমার সামনে। অনেক ভালো লাগা স্মৃতি রয়েছে এবং উনিও ইংরেজি সাহিত্যের একজন যশস্বী শিক্ষক এবং এখানকার ইংরেজির পুরোধা বলা যায় যে ইংরেজি ছাত্রছাত্রীরা যে ইংরেজি শিখে সেটা পুরোটাই উনি ধরে রেখেছেন। তাই সেই একজন মানুষ আমার বন্ধু, আমার এই পুরস্কারের প্রাপ্তিতে উনিও নিজেকেই ভাবছেন যে আমি পুরস্কারটা পাচ্ছি এবং আমার কাছে এটা সবচেয়ে ভালো লাগা। এবং এখানে আমার যে দিদিরা বা বোনেরা দাঁড়িয়ে রয়েছে, হয়তো অনেকে আমাকে মনে নেই, কারণ আমি বছর চারেক এখানে নেই, তবুও এখানকার প্রত্যেকের মুখটা আমার মনে আছে। এবং আমার কাছে এটা একটা ভালো লাগা এই বিষয় যে কারণ আমি প্রথম কলকাতায় এসে যেখানে থাকি ফার্স্ট গ্রাম থেকে এসেছে আগরপাড়া। তাই এখন আমি চাকরি করি সত্তর পানিহাটি প্রান্তাক হাই স্কুলে, আমি ইংরেজি শিক্ষক। এটা যেমন আমার রয়েছে পেশাগত ব্যাপার, তেমনি আমি সামান্য লেখালেখি করি এবং এই লেখালেখি করার দৌলতে মানুষ কিছুটা চেনে। এবং আরেকটি ভালো খবর আপনাদের ভালো লাগবে অনেকেরই জানতে, রিসেন্ট একটি সিনেমা কানে অস্কারের জন্য মনোনীত হয়েছে। সিনেমাটির নাম হচ্ছে ব্রিজ টু ইউটোপিয়া, পরিচালক রিক জয়সওয়াল। ওই সিনেমাটার সম্পূর্ণ ইংরেজি ভার্সানটা আমার হাতে তৈরি, সম্পূর্ণ ইংরেজি ভার্সানটা, এবং এটা আমার কাছে একটা বড় প্রাপ্তি। এবং এই জায়গাটা থেকে এবং এই বইটি যেদিন রিলিজ করবে বোম্বেতে, সেদিন আমাদের প্রত্যেকেই ভালো লাগার মানুষ বিগ বি থাকবেন, অনুপম খের থাকবেন, সঙ্গে আমাকেও থাকতে বলেছে, আমি জানি না আমি থাকতে পারবো কিনা। তাই আজকে আমার ভালো লাগছে এই ভেবে যে আজকে আগরপাড়ার সকল দিদি, বোন, মাসিমা এবং সর্বোপরি আমার বন্ধু মুক্তিদার সাথে থেকে এই পুরস্কার পাওয়া আজকের এই ষষ্ঠীতে আমার কাছে অত্যন্ত একটা ভালো লাগার অভিজ্ঞতা। এটা পুরস্কারের চাইতেও বেশি, হাতে একটা মেমেন্টো, এটা পার্থিব ওয়ার্ল্ডলি ম্যাটার, এটা খুব একটা আমাকে ম্যাটার করে না, ম্যাটার করে এখানে দাঁড়িয়ে থেকে এই যে পুরস্কার প্রাপ্তি। এবং আগরপাড়া মানুষরা আমাকে হয়তো অনেকে ভুলেও গেছে, হয়তো অনেকের বাবা দেখলে মনে পড়বে, সেটাও একটা স্মৃতির ব্যাপার। কিন্তু পুজো মণ্ডপে দাঁড়িয়ে ইরানী মিত্র একজন বিশিষ্ট ভদ্র মহোদয়ের কাছ থেকে বা তার সঙ্গী সাথীদের কাছ থেকে এই পুরস্কার প্রাপ্তি আমার কাছে অনেকটা নোবেল প্রাপ্তির মতোই মনে হয়। হ্যাঁ, তাই আমি সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমাদের এখানকার কমিটির সেক্রেটারি অতুল চক্রবর্তীকে আমার তরফ থেকে অভিনন্দন জানিয়ে আমি আমার এই কথাটুকু শেষ করলাম।
গান একটু গান।